রসুলের অনুসরণ করাই তো বাংলায় যদি কই পূজা, তাই না? অনুসরণ, এত্তেবা করা, আল্লাহর পূজা করা হয়। আল্লাহ প্রাণের সাথে যুক্ত, সেফাতি রূপেই, জাত রূপে, দুই রূপেই আল্লাহ আছেন। প্রাণের নিকটেও আছেন, প্রাণের সাথেও আছেন, জাত এবং সেফাত রূপে। তাই পাথরের মূর্তি, খেরের মূর্তি, মাটির মূর্তির কোনো পূজা হয় না। হ্যাঁ, আমরা দেখতে পাই পাথর দিয়া বানায়া, মাটি দিয়া বানায়া তার সামনে ভক্তি দিতেছে। এটা হইল মাথা নতর ভক্তি, আনুষ্ঠানিক ভক্তি। কিন্তু আমরা দেখতে পাই স্বর্ণের অলংকারের মধ্যে চিরকালের জন্য মানুষ ভক্তি দিয়া সেজদা দিয়া রয়েছে, রয়েছে না? স্বর্ণ কি মানুষ বেশি ভালোবাসে না পাথরের মূর্তিরে বেশি ভালোবাসে? স্বর্ণের বেশি মূল্য দেয় না পাথরের মূর্তির মূল্য দেয় বেশি? স্বর্ণকে বেশি মূল্য দেয়। স্বর্ণের পূজা মানুষ করে, হীরার পূজা মানুষ করে, করে না? টাকার পূজা মানুষ করে, সম্পদের পূজা, জায়গা জমির পূজা সারাক্ষণ করবার লয় নাই। শুধু জায়গা কিনতে চায়, শুধু জায়গা কিনতে চায়, শুধু বাড়ি করতে চায়, শুধু সে মিল ফ্যাক্টরি ব্যবসা বাণিজ্য বড় করতে চায়, চায় না? দিন রাত তার জন্য পরিশ্রম করতেছে। তো সারা দিন তো সে তারই পূজা করতেছে। পূজা মানে কি? দিন ভরা যার ধ্যান খেলে থাকে, যার ধ্যান খেলে দিন ভরা থাকে যে ব্যক্তি, সেই তার পূজা করে। এখন মানুষ কি সম্পদের ধ্যানে খেলে থাকে না পাথরের মূর্তির ধ্যানে খেলে থাকে? মানুষ ক্ষমতার ধ্যানে খেলে থাকে না? ক্ষমতায় যাওয়ার জন্য মানুষের ঘুম আছে? হ্যাঁ, চুল পাইকা গেছে, দাড়ি পাইকা গেছে, শরীর গুজা হয়ে গেছে, তারপরেও তো সে ক্ষমতায় যাওয়ার লেগা পাগল, পাগল না? দিন ভরা কারে মারবো, কারে ধরবো, কারে ভালো মানুষে খারাপ বানাইবো, খারাপ মানুষে ভালো বানাইবো, সেই চিন্তায়। তো শক্তির পূজা করা হচ্ছে শিরক। শক্তির পূজা করা শিরক। মানুষ সর্বক্ষণ শক্তির পূজা করে, ক্ষমতার পূজা করে, এইটাই শিরক। মানুষ সর্বক্ষণ সম্পদের পূজা করে, ধন সম্পদের পূজা করে, এইটাই শিরক। মানুষ সর্বক্ষণ সে অহংকারের পূজা করে, সর্বক্ষণ তার জ্ঞান লয়ে অহংকার, তার রূপ লয়ে অহংকার, তার ক্ষমতা লয়ে অহংকার, তার সম্পদ লয়ে অহংকার, তার বংশমর্যাদা নিয়ে অহংকার, তার শক্তি নিয়ে, বডি নিয়ে, সব কিছু নিয়ে অহংকার। ও অহংকারের পূজা করে, ওই শিরক করে। এর জন্য আল্লাহ বলছে, আল্লাহ সব কিছু মাফ করবে, শিরককে মাফ করবে না। কারণ হাসরের মাঠে দেহ উঠবো না, নফস উঠবো। হাসরের মাঠে উঠবে কে? দেহ উঠবে না, নফস উঠবে। আর নফসের সাথে অহংকার জড়িত, তাই না? অহংকার কার সাথে থাকে? নফসের সাথে, কলবের সাথে। লোভ কার সাথে থাকে? নফসের সাথে, কলবের সাথে।
লোভ হিংসা কার সাথে থাকে? কলবের সাথে, নফসের সাথে। কামনা বাসনা যৌনতা এটা কার সাথে? যৌনতা কার সাথে মিশে থাকে? নফসের সাথে, কলবের সাথে। এর জন্য এই ষড়রিপুর পূজা করাই হচ্ছে শিরক। মাটির পূজা, মাটির মূর্তির পূজা, পাথরের মূর্তির পূজা, এগুলো চার পয়সাও দাম নাই। কারণ পাথরের মূর্তি নিষ্ক্রিয়, অচল, অথর্ব, সে কখনোই কাউকে পূজা করাইতে পারে না, এমনকি সে নিজেও চলতে পারে না। পাথরের মূর্তিটা মাটির মূর্তিটারে কান্দে করে সরান লাগে, সরান লাগে না? সরান লাগে। আচ্ছা, পাথরের মূর্তি মাটির মূর্তি সে যদি মানুষকে পূজা করাইতো, তাইলে ওই মূর্তিরে মানুষ কি করত? সবচেয়ে সযত্নে রাখতো। আপনি কি আপনার সম্পদ সযত্নে রাখেন না মূর্তিরে সযত্নে রাখেন? মূর্তি বাইরে ফালায় থুইছেন, মূর্তিটারে পূজা শেষ হইলে নিয়ে কোথায় ফালান? নদীতে, গাঙ্গে। আর স্বর্ণের পূজা জীবনে শেষ হয়? সম্পদের পূজা শেষ হয়? আর জীবনে গাঙ্গে ফালাইছে কেউই? আজ পর্যন্ত দেখছেন কেউ তার সোনা দানা হীরা জহরত টাকা পয়সা গাঙ্গে নিয়ে ফালাই দিয়েছে? না, ওইটা সর্বক্ষণ হ্যাঁ জান দিয়া হেফাজত করে রাখে। দরকার হলে জান জায়গা জমি নিবার দিব, এক বিদ্যা জায়গা নিবার দিব না, দরকার হলে জান দিব, তাই না? তা আপনি সর্বক্ষণ কি মাটির পূজা করতে মূর্তি পূজা করেন? তো সম্পদের পূজা করা শিরক। অনেক শিরকের ধোয়া মাজারে তুলছে যারা, তারা কি সম্পদের ক্ষমতার পূজারী নাকি আমরা মাজার পূজারী? কোনটা? আমরা মাজার জিয়ারত করি, মাজারকে ভালোবাসি, কারণ এখানে আল্লাহর ওলি দেহ মুবারক রাখা হয়েছে। আমরা ওইটাকে অনুসরণ করে আমরাও আল্লাহওয়ালা হওয়ার জন্য, আমরা আল্লাহওয়ালা হওয়ার জন্য অনুপ্রাণিত হই। আমরা ওইখান থেকে উৎসাহ অনুপ্রেরণা থাকি যে আমরা এই মহান ব্যক্তির মতো যদি হই, মানুষটার মতো যদি হইতে পারতাম। এর জন্য তার দেহ মুবারকটাকে একটা স্থানে খুব সুন্দর করে রাখা হয়। দেখেন, পাথরের মূর্তির নফস আছে, প্রাণ আছে? মাটির মূর্তির প্রাণ আছে? নাই। পাথরের মূর্তির মধ্যে শয়তান আছে? নাই। পাথরের মূর্তির মধ্যে, মাটির মূর্তির মধ্যে রূহ আছে? নাই। তাহলে নফস, রূহ এবং খান্নাস বর্জিত, বিহীন একটা জড় পদার্থ, আকার আয়তন ওজন সম্পূর্ণ একটা জড় পদার্থ, সেইটার পূজা কিভাবে হয়?
মনের ইচ্ছা যায় পূজা করতে। মানুষ কি পাথরের পূজা করে না মনের ইচ্ছার পূজা করে? মানুষ নিজের ইচ্ছার পূজা করে। নিজের ইচ্ছা পূজা করাই শিরক, নিজের ইচ্ছার পূজা করাই শিরক। আল্লাহর ইচ্ছায় চলা হচ্ছে দাসত্ব, এবাদত। রসুলের ইচ্ছায় চলা হচ্ছে এবাদত। এখন মানুষ স্বার্থের কারণে তাহারা এই শিরকের দোয়া তুলছে। শিরক কয় প্রকার জানেন? আমি অনেক দিক বিবেচনা করে দেখলাম বর্তমান মুসলমান সমাজের মধ্যে তিন প্রকার শিরক চলমান। কয় প্রকার শিরক? তিন প্রকার শিরক। একটা হইল রাজনৈতিক শিরক। কি শিরক? রাজনৈতিক শিরক। আরেকটা হইল মেজাজি শিরক। আরেকটা হইল হাকিকি শিরক, মারেফতি শিরক। হাকিকি শিরক কয় প্রকার? কোরআনে পাইছি শিরক দুই প্রকার, আর সমাজে পাই শিরক তিন প্রকার। কোরআনে পাইছি শিরক দুই প্রকার, একটা মেজাজি, একটা হাকিকি। আর আমরা সমাজে পাইছি শিরক তিন প্রকার, একটা রাজনৈতিক শিরক। এই রাজনৈতিক শিরকের ধোয়া তুলে মাজারে শিরক হয়, এটা হলো রাজনৈতিক শিরক। কি শিরক? রাজনৈতিক শিরকের ধোয়া তুলে যারা মাজার ভাঙে তারা রাজনৈতিক শিরকের ধোয়া তুলে, হাকিকি শিরকের না, মেজাজি শিরক। আর মেজাজি শিরক কি? মেজাজি শিরক হচ্ছে যেটা রূপক, বাহ্যিক, আনুষ্ঠানিক। যে আমরা দেখি যে বিভিন্ন জন মাটির মূর্তি বানায়া, পাথরের মূর্তি বানায় তারে ভক্তি শ্রদ্ধা করতেছে, হ্যাঁ, মনে করে উনি আপদ বিপদ তরাইব, এটা হলো মেজাজি। আর হাকিকি শিরক কি? আপন নফসের সাথে খান্নাস রূপী শয়তানকে নিয়ে অবস্থান করাই শিরক, এটা হলো হাকিকি শিরক। তো তুমি আল্লাহর দরবারে, আল্লাহ তোমাকে কখন ক্ষমা করবে না? যখন দেখবে আল্লাহ তোমার নফসের সাথে শয়তান মিলে আছে। আল্লাহ তোমার কথাও শুনবে না, তোমাকে কোনো প্রকার ক্ষমাও করবে না। এবং এই খান্নাস মিশ্রিত নফসের কোনো ক্ষমা নাই, তার বারবার কিয়ামতের মধ্যে আসতে হবে।